আমি যে আমার এই সিটটা দাও, এই সিটটা দাও, তুমি তুমি অন্যান্য গান দিয়ে হেড লাগাইতে পারো। মানে এই সিটটা দাও, আমার হেড লাগতেছে না অন্যান্য গান দিলে।
তোমার অ্যাসিডের কালার নাই ভাইয়া।
কালার দিয়ে কি হবো মি, আমরা গরিব।
লাগাইলে
কত 20-30 করে, আমার তো মনে করো মাথায় একদম আগুন জ্বলে আছে।
ওই বোকাচোদা কয় কি?
ভাই যা হচ্ছে হইছে, কিন্তু তোমরা কই?
তোর নানির ফুটকি সই।
আমারে মারে, আমি এত পুরো প্লেয়ার, আমারে মারে, ঠিক। তো ভাই আমার সাথে কি শুরু করছে? ভাই আমার সাথে কি শুরু করছে? কিরকম করতেছে এটা? বাঁচাও বাঁচাও, মেট্রিক দাও, মেট্রিক দাও, ওয়াল দাও, লুট দাও, একটা কিল দাও লাস্টেরটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
50,000 স্কোর নিয়ে যখনই আমরা ম্যাচের সাথে ম্যাচের ভিতরে ঢুকার পরে দেখি একটা সুন্দরী চাচি, এ চাচি রাখো, ধরো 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 ধরো। আরে চাচিরা দেখার পরে
মন আমার কেমন কেমন করে।
সুন্দরী চাচি দেখার পরে যখন আমি কোনো কেমন কেমন করার পরে যখন পাত্তা পেলাম না, তারপরে মনে হইতেছে আজকে আমার,
কারণ আজকে আমার মন ভালো নেই।
বিশ্বাস করো ভাই আজকে আমার সত্যি খারাপ লাগতেছে। বাট এইবারকার মজা যখন পাইতেছিলাম যে B2K নাকি চলে এসেছে, ও ভাই এটা দেখার পরে মোটামুটি
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না,
চলে যখন বাপ চলে এসেছে তাহলে B2K ধরে নিতে দেখো B2K আমার ধরে কত দূরে ধরে যাচ্ছে ভাই, থামেই না ডরে ভাই রে ভাই।
শয়তানের।
যতই আমার জারি যে লাভ হইব না, প্যারা নাই চিল, B2K পিছনে এইবার আমরা মাইরা দিব,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लोंडा।
কারণ B2K তোমার আমি নিজেই করবো কিল। দাঁড়াও, আরে দেখো চান্দ আমার ডরে কই লুকাইছে, আজকে অন্যান্য খালি করে দিমু।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো প্যারানাইচিল Manik Gaming এর জার্সির রং নীল, Manik Gaming করবো হাজার হাজার কিল। সো যার যার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজা অল প্রেস করে দাও। এন্ড গাইস আমি তোমাদের একটা মজার বাহিনী বলে দিই, এই ম্যাচের ভিতরে কিন্তু পড়ে গেছে বাংলার B2K। So দেখতেই পারছো লবির ভিতরে কিন্তু B2K পড়ে গেছে, বাট এর চেয়ে মজার মজার কাহিনী কিন্তু পুরো ম্যাচের ভিতরে ঘটে গেছে। দেখতে পারবা রাত ভাইয়ের সাথে কি কি ঘটছে এই ম্যাচে, মানে Garena র দালালের সাথে কি কি কাজ করছে গাইস বুঝতে পারবো এই ম্যাচের ভিতরে। তো ভিডিওটা কিন্তু একটুও টানবে না, না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকো। এন্ড গাইস তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই ভিডিওতে একটা করে হলো লাইক করবা। গাইস এই ভিডিওতে লাইক এম দিয়ে দিলাম, আমি কোনো সময় লাইক এম দিইনি, এই ভিডিওতে তোমরা 10,000 লাইক এম দিয়ে দিলাম গাইস, তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও। সো দেখো গাইস আমরা কিন্তু এখানে নেমে গেছে, নাইমা কিন্তু মোটামুটি লুট করতেছি। এন্ড গাইস আমরা কিন্তু কিছুই পাই নাই, যা যা একটা গ্লোয়াল পাইছি ভাই, যে কোনো সময় পিছন মারা খাই যেতে পারি। ও ভাই একে পাই গেছি, OP in the chat guys, একের সাথে সাথে কিন্তু ও ভাই মানে কিংফিশার না কি একটা গান বলে, গানের নাম আমি ঠিক মতো এখনো জানি না গাইস। তারপরও যেটা পাইছি পাইছি, এবার চলো আমরা ভাগি। সো ভাগো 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 গাইস, দেখো আমার এই প্লেয়ার কো কেমনে মারতেছে ভাই, আমার প্লেয়ার কো কেমনে মারতেছে, আল্লাহ রে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওকে গিয়ে তাড়াতাড়ি ভাগে গিয়ে ওকে পিটে আসি। দাঁড়াও গাইস দাঁড়াও, দেখো ওইদিকে পুরো কিন্তু আকাশ 69 ওদিকে কিন্তু পুরোপুরি অ্যাকশন হয়ে গেছে না। আকাশ 69 বলতে না বলতে কিন্তু ডাউন করে ফেলছে ভাই সাহেব। বলছিলাম মানে কি হাড্ডা হাড্ডি লবি। ও ভাই দেখো এ হ্যাকার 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 ভাই, লাল ক্রিমিনাল আল্লাহ হ্যাকার ভাই, এক সেকেন্ডের ভিতরে ওই পাশ থেকে এই পাশে গেছে ভাই, কত বড় হ্যাকার। এ দাঁড়াও হ্যাকারের আগে মেরে নি। আরে রেড ক্রিমিনাল তুই কিধর ভাগতা হ্যায় বে, নিকাল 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 বসি বালে অরাতের চুপ রাখ রুস্তম নিকাল ভাই, মাইরে দিছি। সো এখানে কিন্তু রেল ক্রিমিনাল, আরে লাল ক্রিমিনাল মনে করছি, এটা তো ভাই খেত।
ওমা।
সো ভাই ওরা মারার পর আমি এখানে মনে করো ওখান থেকে লুট টুট করে যখন এখানে ডাইরেক্ট চলে আসছি, কারণ দেখো এখানে আর কোনো কামই ছিল না, যার কারণে তুমি ওখানে ফাও ফাও ভিডিও দেখানোর কোনো মানে হয় না, ঠিক আছে? শুধু শুধু বসে রেখে কোনো লাভ নেই। আমি এখানে চলে এসেছি, আর এখানে চলে আসার পরে তো বুঝতে পারতেছে, আরে ভাই কইতে কইতে মারা মারা দিছে, ওরে অন্যান্যের খালি ঘরে ভাই শুভ ভাই মারো, এখন শুভ বটলার ঘরে বটলা দেখো এখানে মারতে পারতেছে না, আমি এখান থেকে তো ডাউনে বই রইছি। আরে ভাই রে ভাই, ওরে তাড়াতাড়ি মাইরে আমার বাঁচাও রে ভাই, মানে আমার মাইরে ওরে বাঁচাও, দুকু ওরে মাইরে আমার উদ্ধার করো ভাই। আমি এনে পুরো বিপদে পড়ে গেছি, কারণ দেখো আমার তো এনে পুরো বাস দিয়ে দিছে রে ভাই, আমি এনে ডাউনে পড়ে গেছি, আর শুভ ভাই এনে একটারে মারতে পারতেছে না গাইস, এটা কোনো কথা ভাই রে ভাই। এই তোমরা কি শুরু ও ভাই মারছে এট লাস্ট, এট লাস্ট ভাই মারতে পারছে ভাই। এবার তাড়াতাড়ি চলে আসো ভাই, আমার উড়াও, আমি গেলাম গেলাম, এ বাঁচবো না রে, এ ছাইরা গেলাম মাটির ভিতরে, ও বেঁচে গেছি রে, মরি নাই, গান গাওয়ার সুযোগও পাই নাই দেখছো গাইস। সো এট লাস্ট আমরা কিন্তু আবার পাইছি, আরে বাঁচতে পারলাম কই, মাইরা দিল এস আকাশের বাচ্চা ভাই, তাড়াতাড়ি আহেন আহেন ভাই, বিত্তাইশ। আরে ভাই কি বলো নাকি তুমি, বিত্তাইশ একটা গ্লোয়াল মারো, এ নুবরা গ্লোয়াল মার রে ভাই, আমারে মাইরা দিব ভাই। যেটা কইতাছিলাম এটাই মানে কেমনটা লাগে গাইস, আমার টিমমেটের অবস্থা দেখছো ভাই, আমার এমনি পিছন মারতে সাইরা দিছে, মানে নিমি রাতে আমার উড়াই দিছে যে ভাই মার মার রে মারালা ভাই। আরে আরে শুভ ভাই সিরিয়াসলি ওকে ভাই মাইনাস লাগিয়ে দেবে রে ভাই, ভালো মতো খেলো। এরে ভাই আমাকে যে কোনো সময় মাইনাস লাগিয়ে দিতে পারে রে। ও ভাই ডাউন করে দিছে রে ভাই, ওরে ভাই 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 ঢুকো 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 ঢুকো, আরে বটলা, আরে আরে উড়াও রে ভাই, পুরো বিপদ হয় ভাই। দাও এক তো বট ভাইয়ের নেটাই, মানে বট ভাই অনেকে কি করতেছে আল্লাহ জানে, লড়ে সরে না, ঠিক আছে। আর এদিক দিয়ে মনে করো একজনের ডাউন হয়ে গেছে ভাই, বুঝলাম না এর ভিতরে আমার তো ও ও ভাই যাক ওপি, আরে গেছে কাম সারছে, ও ভাই রিভাইভ দিয়ে দিছে বট ভাই ওয়াইটি, ও হো সেই মজ করে দি ভাই। এবারকার যখন চান্স পাইছি এবারকার সবার নানির খালি ঘর করার লিগে আমি উল্টা পড়ে লাগে যাবো, কোনো প্যারা নাই গাইস। সো প্যারা নাই, চিল, লুটমুট করে এরপরে কি শুরু করে দিই কি। সো আগে আমরা এখান থেকে তাড়াতাড়ি করে গ্যাস লুট টুট করে নিই, আর লুট টুট করার পর আমরা এই প্লেস ছেড়ে দেবো, কারণ এখানে আর কোনো এনিমি নাই। তো দেখতে পারলাম যে কি লেভেলের মারামারি হয়ে গেল, কিছু করার আগে আমি মাইটের খাই গেলাম চুপচাপ, ঠিক আছে। যাক প্যারা নাই, চিল, Manik Gaming এর জার্সি রঙ। ও বলতে না বলতে দেখো গাইস এখানে কিন্তু আমাকে বট বাইরের পিছন মেরে দিছে, সামনে এনিমি গুলা, এন্ড এনিমি গুলা নানির খালি ঘর করার লেগে কিন্তু আমরা পুরোপুরি প্রস্তুত, আর আমরা দৌড়ায় দৌড়ায় যেতেছি, বাট এনিমি আমাকে সামনে পড়তেছে না ভাই। ওয়ে ভাই কই ভাই, না দেখো উল্টা পাল্টা কোনো রকম না দেখে উল্টা পাল্টা গুলি করতেছে, কারণ দেখো একটা রেঞ্চও নাই ভাই, মানে এটা কোনো কথা ভাই। ও ভাই দেখছি, দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো B2K এরে বাংলার B2K রে শুয়া, এ বাংলার B2K down, বাংলার B2K down হয়ে গেছে ভাই। এই বাংলার জমিনে বাংলার বিটুকের মানে নানির খালি করে দিলাম রে ভাই। ও ভাই এরে ভাই কে বললো বুঝলাম না ভাই, কারে জানি মেরে দিছি বুঝলাম না। আরে বাবা রে, এনে চারদিকে এনিমি, যেদিকে তাকাও ডাইনে এনিমি বামে এনিমি, মানে ভাই আমরা পড়ছি পুরা বিপদে। মাইনকা চিপার ভিত্তে আছি, মানে থুকু, মানে এরা কেউ বলবা না, ঠিক আছে, বাট আমি কিন্তু চিপার ভিত্তে আছি একটা। সো প্যারা নাই, দেখা যাক। B2K তো দিলাম ডাউন করে, মানে এখনো করতে পারি না যদি দেখা হয় না, ঠিক আছে। মানে এটা B2K কিনা এটাও জানি না, কারণ গাইস অনেক দূরের থেকে দেখা গেছে, ঠিক আছে, কোন রকম মাথা দেখে মেরে দিছি, বুঝছো। সো গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি দুটো কিল করে ফেলছি। এখন 26টা এনিমি বাইককে আছে, মানে বাইকচা আছে। ও ভাই কইতে না কইতে দেখো খালি ডাইনে বামে এনিমি, ঠিক আছে। সো আগে এটা মেরে দিলেই, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লুক যা ভাইটা, বেটে রুক যা বেটে, এ বেটে রুক যা রে। আর ভাই মনে করছিলাম কিল যাবো, যাক আকাশ 69 এখন আমার কিলটা খাই দিত, বাট এট লাস্ট শেষের দিকে মারা কিলটা নিয়ে নিছি। সো তিনটা কিল করছি ভাই এই ম্যাচে, কি ফুল প্লাস হবে, কারণ এখনো 20টা এনিমি বেঁচে রয়েছে ভাই। তিনটা কিল করে বলেছি, এনিমি একটা দেহেও না চোখে। এন্ড গাইস কতক্ষণ ভাগবা গাইস, এনিমি কিন্তু আমরা এনে দেখে ফেলছি। ওরে কিন্তু আজকে শোয়াই দিব ভাই। এ ভাই সাবরে মারতেছে, আরে মরে না কেন? এ ভাই এত ড্যামেজ দিছে, এ বাবা, ও hacker from Bangladesh, hacker from real hacker, hacker hacker maker baker, I থুকু ভাই হ্যাকার ভাই। ওপি লেভেলের হেডশট দিয়ে কিন্তু দেখতে পারলা যে কিলটা নিয়ে নিলাম, ঠিক আছে। এই খুশিতে তাড়াতাড়ি করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তো সাবস্ক্রাইব করতে থাকো। আর এখন কিন্তু দশ তাকে দশ, ও দাঁড়াও আকাশ দিকে দাঁড়াও দাঁড়াও, আকাশে মেরে দেওয়ার আগে আমি মেরে দেবো। আমি প্যারা নাই, চিল, হেডশট দিয়ে করবো কি? ও কইতে না কইতে হেডশট গাইস, ডাবল হেডশট লাগছে, এন্ড মরার পরও হেডশট ভাই সাব। মানে আমি কি শুধু শুধু কই গাইস আমি রিয়েল লাইফ হ্যাকার, মানে আমি কি এমনি এমনি কই? সো ওরে ভাই এনিমি পয়দা হয়ে গেল রে সামনে, ও উইরা নাই, নামতে না নামতে বেচারারে মেরে দিছি। চল আমরা ভিতরে ঢুকি, চলো। ওরে বাপ রে বাপ ভাই চারদিকে এনিমি, আর রে ভাই রে ভাই, আমি এদিকে দাঁড়াও, আমি একটা চালাকে খাটাম, আমি এখানে রিল্যাক্স উপরটা বসে থাকুম। এন্ড যখনই তো ওই তো উপরে তো উঠবো, এন্ড উপরে উঠতে আরে আমি আমার চালাকির পুরা ভাই, আমার চালাকির পুরা বেসে দিয়ে দিছে রে ভাই, নিচের দিয়ে মেরে দিছে ভাই। আমি মনে করছিলাম যে উপরে উঠবো না, উপরে উঠার লগে লগে আরো শোয়াই দিব, বাট কাজ হলো না। আরে বাবা রে বাবা রে বাবা, এ পিক দেয় তো দেয় না রে ভাই, এ এ কেমন বান্দা রে ভাই, দেখো কি শুরু করছে, একবার পিক দেয় তো আরেকবার দেয় না ভাই, আমি তো পুরো বিপদে পড়ে গেছি রে ভাই। আরে ভাই এ ভাই সাব, আরে আরে মারো না কেন ওরে, না মাইরে দেখো কেন কি করতেছে রে ভাই রে ভাই, তোমরা মারতেছো না কেন ভাই ওরে? ও ভাই আরে এ রে এ হ্যাকার নাকি? দেখো গাইস অটোমেটিক কই যে উড়ে গেল ভাই, কেমনে কমু। সো দেখতে পারতেছো যে 6টা এনিমি মাইরা দিছি, 9টা এনিমি বাইচে রইছে, এন্ড 9টার ভিতরে আমার নিজের লগে তিনটা আছে, ঠিক আছে, মানে টুকু মানে নিজের টিমমেট তিনটা আছে, তোমরা উল্টা পাল্টা বুঝো না গাইস। সো দেখো এনে কিন্তু বট বাইরে অন্যরকম রিভাইভ দিয়ে দিছে, এন্ড বট ভাই কিন্তু রিভাইভ পেয়ে অত্যাধিক খুশি, এন্ড অত্যাধিক খুশির সাথে সাথে এরা কেডা, এ ভাই আসসালামু আলাইকুম, এন্ড ডাউন করে দিছি ভাই। ভাই ও ও ও আমি বুঝতে পারি না, আমি এনে ঢুকতেছে আর ও সুন্দর মতো আইতেছে ভাই, যাক হেডশট মাইরা কিলটা পাই গেছি। দেখতে পারতেছো অলরেডি গাইস 7টা কিল করছেন। সামনে কিন্তু আকাশ বাসার ভিতরে একটা এনিমি ছিল, আর আমি ভাবছিলাম আমি ঢুকা মারি দেবো, বাট এ বটে আগে মেরে দিছে রে ভাই, লস হয়ে গেল। যাক প্যারা নাই গেছে, 7 versus 7, but এই না একটা মজার কাহিনী হয়ে যায় গাইস। টাকা দেওয়া যে বট ভাইয়ের কিন্তু নেট পিঙ্কের লগে কি শুরু করে দিয়েছেন, একটা গ্লিচ কইতে পারো। দেখো বট ভাইয়ের কিন্তু খালি সামনে পিছে সামনে পিছে করতেছে। আরে ভাই আগে পিছে কে কর রহা হ্যায় ভাই, মানে কি আগে পিছে ঘুমতে হো ভমরো কে তারা, क्यों देखते हो हमको you A হুয়ে রইছে এরে বট উঠ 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 উঠ। এন্ড এনে গেছে, এনে মজার কাহিনী ছিল। বট ভাই এনে মনে করো হতাশ হয়ে শুয়ে রয়েছিলেন, শুয়ে থাকার পরে যখন দেখছে ঠিক হয়ে গেছে তখন তো মনে করো যে উড়া দুরা লুট চাইতেছে, আমার এটা তো, আমার কিল দাও, আমার ওটা দাও। এন্ড গ্যাস দেখতে পারতেছে যে আমার অলরেডি 7টা কিলো গেছে, যেহেতু আমি বেচারা কিলো নাই। এন্ড জানো যে আমার স্কট ম্যাট এন্ড আমার সবচেয়ে ক্লোজ স্কট ম্যাট, যার কারণে কিন্তু বেচারার সব ধরনের লুট আমি দেখো আমার সব কিচ্ছু রাখবো না, নিয়ে যাও ভাই আমার সব কিছু নিয়ে যাও, আমার মনে করো জায়গা জমি বাড়ি বেচা তোমার সব দিয়ে এলাম, যাও। আরে হেলমেটও দিয়ে দিছি, যাও আর কি লাগে কও। এবার কি জামা প্যান্ট খুলে দিয়ে দিমু ভাই, মানে মানে কি ভাই, মানে এটা বাদ রাখো ভাই, মানে মনে করছে তো ভাই ও যেমন শুরু করছে যে জামা প্যান্ট শার্ট সব খুলে রাখা দিতে, মানে ওরা দিয়ে দিতে হইব। যাক গাইস অলরেডি আমি রাত ভাইয়ের কাছে অনেক খুশি, কারণ রাত ভাই কিন্তু আমার অন্তত জামা আর প্যান্টটা নেয় নাই। সো প্যারানাই চিল Manik Gaming এর জার্সির রং নীল, Manik Gaming করবো হাজার হাজার কিল। সো হাজার হাজার কিল করার কোনো চান্সই নেই, কারণ দেখো যে আর একটা এনিমি আছে, বট ভাই অনেক কিল পায় না। দেখো এই শেষ এনিমিটার মারতে বট ভাই কি শুরু করছে, আরে মারে না রে কে বট, এ বট মারে না কেন, আরে ভাই এলিমিনেট হইব, এ এলিমিনেট হয়ে যাইব। ও ভাই সাব লাস্টের দিকে কিল নিছে। So love you all of you guys, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে যাবে। বাবা।